নমস্কার বন্ধুরা, Kuldeep Kitchen আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, অনেক দিন পর এলাম আবার একটি রেসিপি নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ ভগবানের কাছে প্রার্থনা করি, যারা আমার এই ভিডিওটা দেখছে সকলের যেন ভালো যায়, স্বপ্ন পূর্ণ হয়, ভালো থাকবেন, ভগবান যেন আপনাদের মঙ্গল করুক। তো বন্ধুরা, আজকে আমি রান্না করব ফ্রাইড রাইস আর খাসির মাংস। তো ভিডিওতে সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। পাশে থাকেন, আসেন। মাংস ধুয়ে ভালো করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা মিশিয়ে নেব। লবণ, এক চামচ হলুদ, এক চামচ লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো, সর্ষের তেল দেব। দিয়ে ভালো করে এটা ম্যারিনেট করে রেখে দেবো। খাসির মাংস এক ঘন্টা রান্না করার আগে এরকম গুঁড়ো মশলা দিয়ে মাখিয়ে রেখে দিলে ভালোই লাগবে খেতে। যত ভালো করে মাখাবো অত ভালো লাগবে খেতে, খুব স্বাদ হবে। মাখানো হয়ে গেছে। আর এইদিকে চাল ধুয়ে রেখে দিয়েছি, ফ্রাইড রাইসের চাল এক ঘন্টার মতন ভিজিয়ে রাখবো, তাহলে রাইসটা আরও সুন্দর হবে। মাংসের আলুটা ভালো করে ভেজে নেব। আলুর মধ্যে একটু লবণ দিয়ে দেবো আর অল্প করে একটু হলুদ দিয়ে দেবো। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। গোটা জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ আর দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা, পেঁয়াজ কুচি, পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। মশলার মধ্যে কাঁচা লঙ্কা, আদা, রসুন, টমেটো সব মিক্সারে পেস্ট করে নিয়েছি। মিক্সারের এই কাপটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, মশলাটা ভালো করে কষাবো। বন্ধুরা, আজকে মেয়ের আবদারে ফ্রাইড রাইস আর খাসির মাংস করছি। তা মেয়ে আজকে খুব খুশি, আমার ক্যামেরাম্যান। মাংসের মধ্যে তো এক চামচ নুন দিয়েছিলাম, আর একটু দিয়ে দেবো এখন মশলার সাথে। আর দেবো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা একটু কালারের জন্যে, আর একটু হলুদ দিয়ে দেবো। মাংস তো এক ঘন্টা হয়ে গেছে, মশলা মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে। ওর জন্যে মশলা কষানোর সময় এখন আর দিলাম না বন্ধুরা। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, এখন এই টক দইটা দিয়ে দেবো। অল্প করেই দেবো, যেহেতু মাংসটা বেশি নয়, অল্পই মাংস বন্ধু। সামান্য একটু চিনি দিয়ে দেবো, যেহেতু টক দই দিয়েছি। মশলা খুব সুন্দর করে কষে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো। ঘন্টা হয়ে গেছে, পুরো কত সুন্দর হয়ে গেছে, ম্যারিনেশন করে রেখেছিলাম। দেবো। এদিকে জল গরম বসিয়ে দিয়েছি, জল এখনো গরম হয়নি। এদিকে জল গরম হয়ে গেছে, জলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা আর গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দেবো। তিন চামচের মতো নুন দিয়ে দিয়েছি।
এবার ধুয়ে রাখা এই চালটা এক ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। মাংস তো ভালোভাবে কষে গেছে। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। আলু দেওয়ার পর মাংসটা আরও দশ মিনিটের মতন কষিয়েছি। এবার মাংসটা প্রেশারে দিয়ে দেবো, কারণ হাতে একদম সময় নেই বন্ধুরা, দেরি হয়ে গেছে। এখনই দুপুরে দুটো বাজে। মাংস প্রেশার কুকারে ঢেলে নিয়েছি। এবার এই কড়াইতে একটু জল গরম বসিয়ে দেবো। মাংসটা দেবো যতটা পরিমাণ মতন। খাসির মাংস গরম জল দিলেই ভালো লাগে খেতে।
ভাত থেকে হেভি সুন্দর ঘ্রাণ বেরাচ্ছে।
হ্যাঁ, গরম মশলা দিয়ে দেবো। ঘি দিয়ে দেবো সাদা তেলের মধ্যে। ধুয়ে রাখা এই যে কিশমিশটা ভেজে নেবো, কাজু ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, তুলে নেবো। প্রথমে বিনসটা ভাজবো। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর দেবো ক্যাপসিকাম।
এবার কুচনো গাজরটা দিয়ে দেবো। গাজরটা একটু বেশি দিয়েছি, গাজর খাওয়া এমনিও ভালো। ভাজলে অল্প একটুই হয়ে যাবে বন্ধুরা। রাইসটা দিয়ে দেবো। ভেজে রাখা কাজু কিশমিশটাও দিয়ে দেবো। একটু ভালো করে মিলিয়ে নেবো। বন্ধুরা ফ্রাইড রাইস খুব সুন্দর হয়েছে, ভালোভাবে ঝরঝরে ভাত, একেবারে দারুণ ঝরঝরে। বন্ধুরা খাওয়া হয়ে গেছে দুপুরের খাবার। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সবার ভালোবাসাই চাই। আর এতক্ষণ সাথে থাকার জন্যে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।